Bipolar Junction Transistor সম্পর্কে আমাদের এতদিনে মোটামুটি একটা প্রাথমিক ধারণা হয়ে গেছে। আমরা দেখেছিলাম যে বিজেটি এর বিজেটি হচ্ছে এমন একটা থ্রি টার্মিনাল ডিভাইস যেখানে দুইটা টার্মিনালে আমরা যদি ভোল্টেজ দিই তাহলে আমরা অন্য দুটো টার্মিনালে অনেক বেশি কারেন্ট পেতে পারি। তাহলে আমরা দেখি যে এই Bipolar Junction Transistor দিয়ে আমরা একটা অ্যাম্পলিফায়ার ডিজাইন করতে পারি কিনা। অ্যাম্পলিফায়ার বলতে আমরা সবচেয়ে কমন এক্সাম্পল মাইক্রোফোন ধরে নিই। কেউ একজন মাইক্রোফোনে একটা কথা বলছে আর আরেকজন অন্য পাশে খুব মনোযোগ দিয়ে সেটা শুনছে। তাহলে এই microphone to speaker system design করার জন্য আমরা বিজেটিকে কীভাবে কাজে লাগাতে পারি দেখি। যেহেতু আমরা জানি বেজ এবং এমিটারে খুব সামান্য একটা ভোল্টেজ দিতে হবে, তাহলে মাইক্রোফোনের সার্কিটকে আমরা এইভাবে কানেক্ট করে দিতে পারি। কালেক্টরে যেহেতু প্রচুর কারেন্ট যাবে, তাই আমরা কালেক্টরের সাথে যেটা করব, এই স্পিকারের সার্কিটটা যোগ করে দিব। তারপরে আমরা বেজ এবং কালেক্টরকে বায়াস করে দিব। তাহলেই আসলে এই অ্যাম্পলিফিকেশন সার্কিট কাজ করার কথা। বেজ এবং এমিটারে অল্প একটু ভোল্টেজ আসবে, সেই ভোল্টেজটা আস্তে আস্তে কোত্থেকে আসবে? এই মাইক্রোফোন থেকে। মাইক্রোফোন অডিও সিগন্যাল নিয়ে সেটাকে ছোট একটা ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করবে, আর সেই ইলেকট্রিক্যাল সিগন্যালের ভ্যারিয়েশনের কারণে কালেক্টর কারেন্ট আইসি সেটা প্রচুর ভ্যারিয়েশন হবে। এই আইসি যখন স্পিকারের ভেতর দিয়ে ফ্লো করবে তখন সেখানে অডিও অ্যাম্পলিফিকেশন হবে। কিন্তু এই সার্কিটটা ঠিক এইভাবে ডিজাইন করলে কাজ করবে না। কেন করবে না? প্রথম কথা হচ্ছে, আমরা যখন ভয়েসকে মানে অডিও সিগন্যালকে ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করি তখন মাইক্রোফোন সাধারণত এটাকে খুব বেশি বড় ইলেকট্রিক্যাল সিগন্যালে কনভার্ট করতে পারে না। এটার কনভার্সন রেঞ্জ মোটামুটি টু মিলিভোল্টের মতো হয়। এই দুই মিলিভোল্ট ভোল্টেজ যদি আমি মানে দুই মিলিভোল্ট ভ্যারিয়েশন আমি যদি বেজ এমিটারে অ্যাপ্লাই করি তাহলে কি কারেন্ট যাবে? যাবে না। তার কারণ বেজ এমিটারে at least point seven voltage দিতে হবে, তা না হলে এটা তো কন্ডাকশনই শুরু করবে না, ডায়োড কাট অফ অবস্থায় থাকবে। আমরা মাইক্রোফোন সার্কিট সরাসরি এই বেজ এমিটারে কানেক্ট না করে যেটা করব সেটা হচ্ছে আগে এটাকে পয়েন্ট সেভেন ভোল্টেজ দিয়ে বায়াস করে নিব। এইবার দেখো, তুমি প্রথমে সাতশো মিলিভোল্ট ভোল্টেজ দিয়ে বেজ এবং এমিটারকে কারেন্ট কন্ডাকশানে নিলে, তারপরে তুমি যদি এবার two millivolt variation apply করো, তার মানে এই ভোল্টেজটা এখন সাতশো দুই থেকে ছয়শো আটানব্বই মিলিভোল্ট পর্যন্ত ভ্যারি করবে। এই সামান্য ভ্যারিয়েশনের জন্যই কালেক্টরে অনেক বেশি কারেন্ট ফ্লো করবে। সেই কারেন্টটা আমরা স্পিকারের সার্কিটে যদি ফ্লো করাতে পারি তাহলে স্পিকারে অডিও অ্যাম্পলিফিকেশন হবে। অ্যাম্পলিফায়ার যে শুধু মাইক্রোফোন এবং স্পিকার সার্কিটে ব্যবহার করা হয় তা কিন্তু মোটেও না, বহু জায়গায় ইউজ করা হয়।
এই যেমন তুমি এখন যে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়ে আছো, সেই কম্পিউটার স্ক্রিনেও কিন্তু আসলে ছোট্ট একটা ভিডিও সিগন্যাল অ্যাম্পলিফাইড হয়ে লাইট সিগন্যালে কনভার্ট হচ্ছে। আমরা যখন টিভি দেখি বা রেডিও শুনি, সেখানেও স্টেশন থেকে যে সিগন্যাল ব্রডকাস্ট করা হয় ব্রডকাস্ট করা হয় সেটা খুব ছোট্ট একটা সিগন্যাল। সেই সিগন্যাল টিভি রিসিভার অথবা রেডিও রিসিভারে এসে অ্যাম্পলিফাইড হয়ে তারপর আমরা শুনতে পাই। তো যেহেতু অ্যাম্পলিফায়ার অনেক রকম হতে পারে, আমরা আসলে এক কাজ করি, এই স্পিকারটাকে মুছে দিয়ে এটাকে রিপ্লেস করে দিই একটা রেজিস্ট্যান্স দিয়ে। মানে এটা এই রেজিস্ট্যান্সটা স্পিকার হতে পারে, সেটা মনিটরের পেছনের পিক্সেল কন্ট্রোলার হতে পারে, এরকম আরও অনেক কিছু। এবং আমরা এই মাইক্রোফোনটাকেও এক কাজ করি, সেটাকেও রিপ্লেস করে দিই ছোট্ট একটা ভোল্টেজ সোর্স দিয়ে। মাইক্রোফোন তো আসলে এটাই করে, তাই না, একটা ভোল্টেজ ভ্যারিয়েশন অ্যাড করে। তাহলে আমরা এটাই করি, ছোট্ট একটা ভোল্টেজের ভ্যারিয়েশন। তাহলে কি এখন এই সার্কিটটা কাজ করবে? ডেফিনেটলি কাজ করবে, আমরা আগেও দেখে আসছি। একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করো, যখন বেজ এবং এমিটারে অল্প ভোল্টেজের ভ্যারিয়েশন যখন অ্যাড করা হয় তখন কালেক্টর কারেন্ট অনেক বেশি হয়। এখন কালেক্টর কারেন্ট যত বেশি হবে, এই রেজিস্ট্যান্সের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপও তত বাড়বে। আচ্ছা, রেজিস্ট্যান্স অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ বাড়ছে, কিন্তু দেখো কালেক্টর এবং বেজ এই দুইটার মাঝখানে একটা ফিক্সড ভোল্টেজ সোর্স দেওয়া আছে। ধরা যাক এই ভোল্টেজ সোর্সের নাম দিলাম ভিসি। যেহেতু ভিসিসি এটা একটা ফিক্সড ভোল্টেজ, কাজেই রেজিস্ট্যান্সের অ্যাক্রসে যদি ভোল্টেজ ড্রপ বাড়ে তাহলে ডেফিনেটলি কালেক্টর এবং বেজের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ কমবে। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এখানেই যে কালেক্টর এবং বেজের ভোল্টেজ যাই হোক না কেন, কালেক্টর কারেন্টের মান কিন্তু কালেক্টর বেজের ভোল্টেজের উপর ডিপেন্ড করে না। আমরা থার্ড ক্লাসে দেখে এসেছি যে আমরা যদি কালেক্টর বেজ ভোল্টেজের সাথে কালেক্টর কারেন্ট ড্র করি, তাহলে আমরা দেখেছিলাম যে আসলে কালেক্টর কারেন্টটা কালেক্টর বেস ভোল্টেজের উপর ডিপেন্ড করে না, অলমোস্ট কনস্ট্যান্ট থাকে। তবে কালেক্টর বেস ভোল্টেজের একটা মিনিমাম ভ্যালু আছে, সেই ভ্যালুটা হচ্ছে মাইনাস পয়েন্ট ফাইভ। এই মাইনাস পয়েন্ট ফাইভের নিচে নেমে গেলে আবার কালেক্টর কারেন্ট ড্রাস্টিক্যালি রিডিউস করে জিরো হয়ে যায়। আইসি এর মান সবচেয়ে বেশি ডিপেন্ড করে বেজ এমিটার ভোল্টেজের উপরে। বেজ এমিটার ভোল্টেজ যদি বাড়াও তাহলে তখন আইসি এর মান অনেক বাড়ে। কিন্তু এই সার্কিটে একটা সমস্যা আছে। সমস্যাটা কীরকম একটু দেখি আমরা। একটা মাইক্রোফোন সার্কিটকে শুধুমাত্র ভোল্টেজ সোর্স দিয়ে রিপ্রেজেন্ট করা ঠিক না, তাকে রিপ্রেজেন্ট করা উচিত একটা ভোল্টেজ সোর্স এবং তার সাথে সিরিজ একটা রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সটা হচ্ছে আসলে মাইক্রোফোনের ইন্টারনাল রেজিস্ট্যান্স। সাধারণত এই রেজিস্ট্যান্সটার ভ্যালু মাইক্রোফোনের ক্ষেত্রে অনেক বেশি হয়। মাইক্রোফোনের রেজিস্ট্যান্স যদি অনেক বেশি হয় তাহলে আসলে আমাদের একটা সমস্যা হবে। সমস্যাটা একটু বোঝার চেষ্টা করি আমরা। ধরা যাক কোনো একটা সোর্সের, ধরা যাক ডিসি সোর্স, যেটার ভোল্টেজ হচ্ছে টেন ভোল্ট। তুমি যদি এই সোর্সের সাথে কোনো একটা রেজিস্ট্যান্স অ্যাড করে দাও, সেই রেজিস্ট্যান্সের মান যাই হোক না কেন, নিঃসন্দেহে এই রেজিস্ট্যান্সের অ্যাক্রসে টেন ভোল্ট ভোল্টেজ ড্রপ হবে। কিন্তু মুশকিল হচ্ছে যে আমরা এমন কোনো সোর্স পাই না যে সোর্সের সাথে কোনো না কোনো ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে না, এবং অনেক ক্ষেত্রেই সেই ইন্টারনাল রেজিস্ট্যান্সের ভ্যালু অনেক বেশি হয়। ধরা যাক এখানেই এই টেন ভোল্ট ভোল্টেজ সোর্সের সাথেই যদি একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে যার মান হচ্ছে সে টেন ওম। এখন দেখো তুমি যদি এক্সটার্নাল সার্কিটে একটা ওয়ান ওম রেজিস্ট্যান্স অ্যাড করে দাও, তাহলে কখনোই এই ওয়ান ওমের অ্যাক্রসে টেন ভোল্ট ভোল্টেজ সোর্স পাবা না, ওয়ান ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ তুমি পাবা। তার মানে হচ্ছে ভোল্টেজ সোর্সের সাথে যদি একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে, তাহলে ইন্টারনাল রেজিস্ট্যান্সের ভ্যালু যত বেশি হবে ওই ভোল্টেজ সোর্স থেকে তত কম কারেন্ট ড্র করা যাবে। আই এর মান যত বেশি হবে ইন্টারনাল রেজিস্ট্যান্সে ভোল্টেজ ড্রপ ততই বেশি হবে এবং এক্সটার্নাল সার্কিটে ভোল্টেজের মান ততই কম পাওয়া যাবে। এই একই ব্যাপার কিন্তু মাইক্রোফোন সার্কিটেও হচ্ছে। মাইক্রোফোন সার্কিটে যদি শুধুমাত্র টু মিলিভোল্ট ভোল্টেজ সোর্স হতো তাহলে আমাদের চিন্তার কোনো ব্যাপার ছিল না, এই টু মিলিভোল্ট ভ্যারিয়েশনটাই আমরা বেজ এবং এমিটারে পেতাম। কিন্তু যেহেতু টু মিলিভোল্ট ভোল্টেজের সাথে একটা ওয়ান কিলো ওম ইন্টারনাল রেজিস্ট্যান্সও আছে আসলে মাইক্রোফোন সার্কিটে, সো যখন এই মাইক্রোফোন সার্কিটে অনেক বেশি কারেন্ট ফ্লো করবে তখন ওয়ান কিলো ওমের ভেতর দিয়ে অনেক বেশি ভোল্টেজ ড্রপ হয়ে যাবে। তুমি তো এমনিতেই মাইক্রোফোনে খুব অল্প ভোল্টেজ দিচ্ছ, তার মধ্যে একটা বিশাল অংশ যদি ইন্টারনাল রেজিস্ট্যান্সই ড্রপ হয়ে যায় তাহলে বেজ এমিটারে আর কি ভোল্টেজ আসবে? সো আমাদের এটা খেয়াল রাখতে হবে যে মাইক্রোফোন সার্কিটের ভেতর যেন খুব বেশি কারেন্ট ফ্লো না করে, যে সামান্য ভোল্টেজ ভ্যারিয়েশনটা আমরা পাচ্ছি সেটাই যেন পুরোপুরি আমরা বেজ এমিটারে অ্যাপ্লাই করতে পারি। এখানে যে সার্কিটটা দেখছি আমরা, এই সার্কিটে ইনপুট প্যারামিটার হচ্ছে ভিবিই, তার মানে বেজ এমিটারে তুমি যে ভোল্টেজ দিচ্ছ সেটা হচ্ছে এই সার্কিটের ইনপুট ভোল্টেজ। আর ইনপুট কারেন্ট কোনটা? ইনপুট কারেন্ট কিন্তু এখানে অনেকগুলো কারেন্ট দেখা যাচ্ছে, I B, I C, I E. তার মধ্যে দেখো এইটা হচ্ছে ইনপুট সার্কিট, নিচের লুপ, আর উপরে যে লুপটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আউটপুট সার্কিট। দেখো নিচের লুপে আইই কারেন্ট ফ্লো করছে, উপরের লুপে আইসি কারেন্ট ফ্লো করছে, মানে আউটপুট সার্কিটে আইসি কারেন্ট ফ্লো করছে। আর ইনপুট এবং আউটপুট এই দুইটা লুপের মাঝখানে হচ্ছে আইবি, আইবি হচ্ছে কমন কারেন্ট। এই সার্কিটে ইনপুট প্যারামিটার হচ্ছে তাহলে ভিবিই ভোল্টেজ এবং আইই কারেন্ট।
এবং এই সার্কিটে আউটপুট প্যারামিটারগুলো কীরকম? ভিসিবি হচ্ছে আউটপুট ভোল্টেজ এবং আউটপুট কারেন্ট হচ্ছে আইসি। দেখো, এই ধরনের ইনপুট এবং আউটপুট প্যারামিটার হলে এই সার্কিটে কি সমস্যা হচ্ছে যে যেহেতু মাইক্রোফোনের ইন্টারনাল রেজিস্ট্যান্স অনেক বড়, তাই আইই আইই হচ্ছে একটা Bipolar Junction Transistor এর সবচেয়ে বড় কারেন্ট, আইবি হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে বড় কারেন্ট যদি এই মাইক্রোফোনের ইন্টারনাল রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে যায়, তাহলে ইন্টারনাল রেজিস্ট্যান্সে অনেক বেশি ভোল্টেজ ড্রপ হয়ে যাবে। তখন দেখা যাবে যে ভি বেজ এমিটার এই ভোল্টেজটা এই ভোল্টেজটা অনেক ছোট হয়ে গেছে। আমরা চাচ্ছি এমন একটা সার্কিট ডিজাইন করতে যে সার্কিটের ইনপুট ভোল্টেজ অবশ্যই ভিবিই হবে, আগের মতোই ভি বেজ এমিটার হবে। ইনপুট কারেন্ট যেন I emitter না হয়, ইনপুট কারেন্ট হতে হবে I base. কেন I base? যেন মাইক্রোফোনের ইন্টারনাল রেজিস্ট্যান্সে খুব বেশি ভোল্টেজ ড্রপ না হয়। আইবি যেহেতু কম, কাজেই ইন্টারনাল সার্কিটে ভোল্টেজ ড্রপও কম হবে। তখন ইনপুটে আমি যে অল্প ভোল্টেজ দিচ্ছি সেই অল্প ভোল্টেজেরই ম্যাক্সিমাম অংশ বেজ এমিটারে আমরা পাবো। আউটপুট আগের মতোই থাকবে, অর্থাৎ আউটপুট আমি ভিসিবি পেতে চাই এবং আউটপুট কারেন্টও পেতে চাই আইসি। তাহলে সার্কিটটাকে কীভাবে আমরা ডিজাইন করব? ডিজাইন করাটা খুব সোজা। কীরকম দেখো, দেখো এই সার্কিটটাতে ইনপুট যেখানে আইই এবং আউটপুট যেখানে আইসি, সেখানে কমন প্যারামিটার হচ্ছে আইবি। দেখো আইবি কারেন্ট ইনপুট সার্কিট এবং আউটপুট সার্কিট এই দুইটার মাঝখানেই কমন। তাহলে আমরা যেহেতু এখন ডিজাইন করতে চাচ্ছি এমন একটা সার্কিট যেখানে ইনপুট প্যারামিটার হবে আইবি এবং আউটপুট প্যারামিটার হবে আইসি, ডেফিনেটলি সেখানে কমন প্যারামিটার হবে আইই। তাহলে আইই যেন কমন প্যারামিটার হয় সেটার জন্য আমাকে ডিজাইন করতে হবে এইভাবে। আমরা ভোল্টেজ দিব এইখানে বেজ এবং এমিটারে, এবং আউটপুট সার্কিটকে এইভাবে বায়াস করব কালেক্টর এবং এমিটারে। দেখো তাহলে ইনপুট ভোল্টেজ হচ্ছে এখানে V base emitter, input current হচ্ছে আইবি, রিমেম্বার আইই না এখন আর, আইই হচ্ছে ইনপুট এবং আউটপুট দুইটা সার্কিটেই কমন, আর আউটপুট কারেন্ট হচ্ছে আইসি। সো মাইক্রোফোনকে আসলে এইভাবে ডিজাইন করলে হবে না, মাইক্রোফোনকে ডিজাইন করতে হবে এই সার্কিটের মতো করে। এইভাবে যেহেতু আমরা মাইক্রোফোন সার্কিট ডিজাইন করব, সো আমরা এখন লিখতে পারি মাইক্রোফোনের সার্কিটটাকে এইভাবে আমরা অ্যাড করতে পারি যে একটা মাইক্রোফোনের ছোট্ট একটা ভোল্টেজ ভ্যারিয়েশন, একটা রেজিস্ট্যান্স এবং তার সাথে ভোল্টেজ সোর্স যেটার মান জিরো পয়েন্ট সেভেন ভোল্ট। এইবার দেখো যেহেতু ইনপুট কারেন্ট আইবি এটার মান খুব বেশি না, অল্প একটা কারেন্ট, কাজেই ইন্টারনাল রেজিস্ট্যান্সের ভেতরে খুব বেশি ভোল্টেজ ড্রপ হবে না। তার অর্থ হচ্ছে আমরা মাইক্রোফোন সার্কিটে যে অল্প ভোল্টেজ পাচ্ছি সেই ভোল্টেজের প্রায় পুরোটা অংশই আমরা বেজ এমিটারে অ্যাপ্লাই করতে পারবো। এই যে সার্কিট আমরা কনফিগারেশন করলাম, এই সার্কিটটাকে বলা হয় common emitter circuit. Common emitter কেন? তার কারণ হচ্ছে এমিটার কারেন্ট ইনপুট সার্কিট এবং আউটপুট সার্কিট দুইটার মাঝখানেই কমন। তাহলে এখন বলো দেখি, প্রথম যে সার্কিট সেই সার্কিটকে কি বলা হবে? প্রথম সার্কিটে I base, base current হচ্ছে ইনপুট এবং আউটপুট সার্কিটের মাঝখানে কমন। সো প্রথম সার্কিটকে নাম দেওয়া হয় আসলে Common Base সার্কিট। আর এখন আমরা যে সার্কিটটা কনফিগারেশন করলাম তাকে বলা হয় Common Emitter কনফিগারেশন। আমরা এই ছকটাকে আরেকটু এক্সটেন্ড করি, আমরা একটু দেখার চেষ্টা করি এই যে Common Base, যেখানে ইনপুট প্যারামিটার হচ্ছে আইই এবং আউটপুট প্যারামিটার হচ্ছে আইসি, তাদের মাঝখানে একটা রিলেশন আছে। দ্বিতীয় ক্লাসে আমরা দেখেছিলাম আইসি মানে কালেক্টর কারেন্ট প্রায় I emitter কারেন্টের সমান হয়। সো আমরা এইভাবে লিখতে পারি I C equal to alpha I E, যেখানে আলফার মান প্রায় একের কাছাকাছি। আর ভোল্টেজের সাথে রিলেশন কি, মানে ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজের রিলেশন কি? দেখো, ইনপুট ভোল্টেজ যদি খুব সামান্য একটু বাড়াও, তাহলে আমরা বলেছি যে ভিবি সামান্য একটু বাড়ালে আইসি এর মান অনেক বেশি বাড়ে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এইভাবে যে আইসি এটা হচ্ছে G into V B E, I C equal to G into V B E, যেখানে জি এর মান হচ্ছে অনেক বেশি। এই জিকে বলা হয় ট্রান্স কন্ডাক্টেন্স ভ্যালু। তার মানে জি আসলে বোঝায় যে ইনপুট ভোল্টেজ কতটুকু দিলে আউটপুট কারেন্ট কতটুকু হবে। তো ডেফিনেটলি তোমরা জানো যে ভিবি এর মান অল্প একটু বাড়ালেই আইসি এর মান অনেক বাড়ে, সো জি এর মান আসলে অনেক বেশি। তো আইসি যেহেতু অনেক বেশি, কাজেই রেজিস্ট্যান্স অ্যাক্রস ভোল্টেজ ড্রপও এখন অনেক বেশি হবে। সো আলটিমেটলি ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে ভিবি এর মান যদি অল্প একটু বাড়াই তাহলে ভিসিবি এর ভ্যালু অনেক বেশি চেঞ্জ হবে। তাহলে ভিসিবিকে আমরা লিখতে পারি এইভাবে, V C B equal to V C C minus G into R into V B E. কেন এভাবে লিখলাম? কারণ আমরা জানি যে ভি বেজ এমিটার একে এই ভোল্টেজকে ট্রান্সকন্ডাক্টেন্স জি এটা দিয়ে গুণ করলে আইসি পাওয়া যায়, যেখানে জি এর মান অনেক বেশি হয় সাধারণত। আর আইসিকে রেজিস্ট্যান্স দিয়ে গুণ করলে তুমি পাবা resistance across a voltage drop. So G into R into V B হচ্ছে resistance across a voltage drop. তাহলে ভিসিবি মানে কালেক্টর বেসে অ্যাক্রস এ ভোল্টেজ ড্রপটা হবে আসলে V C C minus G R V B, যেখানে ভিসিসি হচ্ছে এই ভোল্টেজটা।
ভিসিসি থেকে রেজিস্ট্যান্স অ্যাক্রসে ভোল্টেজ ড্রপটা বিয়োগ করলেই আমরা পাই ভি কালেক্টর বেজের অ্যাক্রসে ভোল্টেজ ড্রপ। সেটাই আমরা এখানে লিখেছি, V C B equal to V C C minus G into R into V B E. দেখো তাহলে এখানে ভিবি এর মান অল্প একটু চেঞ্জ করলেই ভিসিবি এর মান অনেক বেশি চেঞ্জ হবে, তার কারণ হচ্ছে জি এর মানটা অনেক বড়। প্লাস তুমি যদি রেজিস্ট্যান্সের মানও অনেক বেশি নাও তাহলে ভিসিবি এর চেঞ্জটা আরও বেশি বাড়বে। তাহলে আমরা আসলে বুঝতে পারতেছি যে এই সার্কিটটা আসলে কি কাজ করে, এই সার্কিটের ইউজটা কোথায়। ইউজটা হচ্ছে যেহেতু এখানে ইনপুট কারেন্ট এবং আউটপুট কারেন্টের ডিফারেন্স খুব অল্প, তাই এটাকে আমরা লিখতে পারি যে এটা হচ্ছে কারেন্ট বাফার এবং ভোল্টেজ অ্যাম্পলিফায়ার। কেন কারেন্ট বাফার? তার কারণ হচ্ছে এখানে ইনপুট প্যারামিটার হচ্ছে আইই এবং আউটপুট প্যারামিটার হচ্ছে আইসি। যেহেতু আইই এবং আইসি সমান, তাই এটা কারেন্ট বাফার। তার মানে ইনপুটে যে কারেন্ট দিচ্ছি আউটপুটেও সে কারেন্টই পাবো। একইভাবে এটা আবার ভোল্টেজ অ্যাম্পলিফায়ারও, কারণ ইনপুটে আমি দিচ্ছি ভোল্টেজ ভিবিই, কিন্তু আউটপুটে আমি পাবো ভিসিবি, যেখানে জি এবং আর এর মান অনেক বেশি হওয়ার কারণে ভিসিবি এর মানও অনেক বেশি হবে। সো এটা একটা কারেন্ট বাফার এবং ভোল্টেজ অ্যাম্পলিফায়ার হিসেবে ইউজ করতে পারি। কমন এমিটারকে আমি কী হিসেবে ইউজ করতে পারি? একইভাবে আমরা দেখব যে এখানে ইনপুট এবং আউটপুট রিলেশনটা কীরকম। Input current I B, output current I C. আমরা জানি I C equal to beta into I B, যেখানে দ্বিতীয় ক্লাসে বলা হয়েছে যে বিটার মানটা অনেক বেশি, সাধারণত বিটার মানটা হয় একশোর মতো। আইবি যদি ওয়ান মিলি অ্যাম্পিয়ার হয়, আইসি হয় একশো মিলি অ্যাম্পিয়ার। সো এটা আসলে একটা কারেন্ট অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করে Common Emitter কনফিগারেশন। আর ভিবি এবং ভিসিবি রিলেশনটা কীরকম একটু দেখি। যেহেতু কমন এমিটারের এর ইনপুট প্যারামিটার ভিবিই এবং আউটপুট প্যারামিটার ভিসিবি, তোমরা দেখতে পাচ্ছ এটা আসলে কমন বেজের ইনপুট এবং আউটপুট ভোল্টেজের মতোই। কমন বেজেও ইনপুট ভোল্টেজ ছিল ভিবিই এবং আউটপুট ভোল্টেজ ছিল ভিসিবি। সো আমরা আসলে এই একই ইকুয়েশন কমন এমিটারের ক্ষেত্রে ইউজ করতে পারি, যেখানে V C B equal to V C C minus G R V B E, সেটাই লেখা হয়েছে এখানে। যেহেতু এটা কারেন্টকে অ্যাম্পলিফাই করে, আইবিকে একশো গুণ বাড়িয়ে দিতে পারে আইসিএ, সো এটা কারেন্ট অ্যাম্পলিফায়ার এবং এটা আসলে ভোল্টেজকেও বাড়াতে পারে। ভিবিইকে ভিবির অল্প পরিমাণ চেঞ্জ করলেই, ভি বেজ এমিটারে অল্প পরিমাণ চেঞ্জ হলেই ভি কালেক্টর বেজে অনেক বেশি চেঞ্জ হয়, যেহেতু জি এবং আর এর ভ্যালু অনেক বেশি। কাজেই এটা ভোল্টেজ অ্যাম্পলিফায়ার হিসেবেও কাজ করতে পারে।
চমৎকার ব্যাপার না? যারা খুব বুদ্ধিমান তারা নিশ্চয়ই অলরেডি এটা আন্দাজ করতে পেরেছো যে Common Base যেহেতু আছে, Common Emitter যেহেতু আছে, সো আরেকটা কনফিগারেশন থাকার কথা যেটাকে আমরা বলতে পারি Common Collector. এবং এই কমন কালেক্টরের কনফিগারেশনটা কীরকম হবে? কনফিগারেশনটা হবে এরকম। আমরা এখন ইনপুট দেবো হচ্ছে বেজের কালেক্টরে, আর আউটপুট নেব আমরা কালেক্টর এবং এমিটার থেকে। তাহলে দেখো কালেক্টর দুই সার্কিটেই কমন, ইনপুট সার্কিট এবং আউটপুট সার্কিট দুইটার মাঝখানে কালেক্টর আছে, এবং আমরা রেজিস্ট্যান্সটা অ্যাড করি এই এমিটার টার্মিনালে। এটাই হচ্ছে Common Emitter কনফিগারেশন। তাহলে দেখো এই সার্কিটে ইনপুট প্যারামিটার কি? এই সার্কিটে ইনপুট প্যারামিটার হচ্ছে, এটা হচ্ছে বেস, তো তাহলে ইনপুট প্যারামিটার হচ্ছে ভি সিবি, তার মানে voltage of collector to base. এবং ইনপুট কারেন্ট কি দেখো তো, ইনপুট কারেন্ট হচ্ছে আইবি এই সার্কিটে। আউটপুট কারেন্টটা কি? আউটপুট কারেন্ট হচ্ছে আইই। রিমেম্বার, আউটপুট কারেন্ট কিন্তু আইসি না, আইসি দুই সার্কিটেই কমন, ইনপুট এবং আউটপুট সার্কিট দুইটাতেই I C common. Input output relation কীরকম হবে? ইনপুট আউটপুট রিলেশন বের করেন খুব সোজা, আইবি এর সাথে আইই এর রিলেশন কি সেটাই লিখতে হবে। আইবি এর সাথে আই এর রিলেশন হচ্ছে এরকম, আমরা জানি আইই হচ্ছে আইসি প্লাস I base. আবার আমরা এটাও জানি যে আইসি কালেক্টর কারেন্ট হচ্ছে আইবি এর বিটা গুণ। এই ইকুয়েশন থেকে দেখো I C equal to beta I B. So আমরা এই দুইটা আইসি প্লাস আইবিকে এইভাবে লিখতে পারি, I equal to হবে beta plus one into I B. So bitter মান যদি একশো হয় তাহলে বুঝতে পারছো ওয়ান মিলি অ্যাম্পিয়ার বেস কারেন্টের জন্য একশো এক milli ampere emitter current flow করবে। সো এটাও আসলে কিন্তু কারেন্ট অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করতে পারে। আচ্ছা, ভোল্টেজের কি অবস্থা? ভিসিবি এবং ভিসিই এর কি রিলেশন? দেখো এখান থেকে ভিসিবি, এটা হচ্ছে ভিসিবি, এটা হচ্ছে ভিসিবি, আচ্ছা, আর ভিসিই হচ্ছে এই ভোল্টেজটা। তাহলে দেখো তো ভিসিবি এবং ভিসিই এই দুইটার মাঝখানে ডিফারেন্স হচ্ছে শুধুমাত্র ভি বেজ এমিটার, এটা হচ্ছে ডিফারেন্স।
এই ভোল্টেজটুকু হচ্ছে ভিসিবি এবং ভিসিই এর মাঝখানে পার্থক্য। দেখো এটা আসলে একটা ভিবি বেজ এমিটার, এই ভোল্টেজটা তো আমরা জানি যে এটা মোটামুটি পয়েন্ট সেভেনের আশেপাশেই থাকে। তাহলে আমরা লিখতে পারি এরকম করে যে আউটপুট ভোল্টেজ ভিসিই সেটা হচ্ছে আসলে ইনপুট ভোল্টেজ তুমি যা দিচ্ছ ভিসিবি তার থেকে মাত্র পয়েন্ট সেভেন ভোল্টেজ বেশি, মানে পয়েন্ট সেভেনের আশেপাশে পয়েন্ট সেভেন ফাইভ বা পয়েন্ট সিক্স এইট এরকম কিছু একটা ভোল্টেজ থাকে ভি বেজ এমিটারে। কমন কালেক্টরকে কোন কাজে ইউজ করে জানো? কমন কালেক্টরকে বুঝতেই পারছো, আইবি এর মান অল্প একটু বেশি হলে আই এর মান অনেক বেশি হয়। সো আমরা এইটাকে কারেন্ট অ্যাম্পলিফায়ার হিসেবে ইউজ করতে পারি এবং ভোল্টেজ বাফার হিসেবে ইউজ করতে পারি। কেন ভোল্টেজ বাফার? তার কারণ এই যে ইনপুট ভোল্টেজ যা দিয়েছো আউটপুট ভোল্টেজ অলমোস্ট তার সমানই হয়, তার চেয়ে আসলে পয়েন্ট সেভেন বেশি হয়, পয়েন্ট সেভেন ভোল্টেজ বেশি হয়। ভিসিবি এর মান তুমি যদি ফাইভ ভোল্টেজ দাও তাহলে ভিসি এর মান মোটামুটি ফাইভ পয়েন্ট সেভেন ভোল্টেজ হবে। ভিসিবি এর মান যদি এইট ভোল্টেজ দাও তাহলে ভিসি এর মান হবে এইট পয়েন্ট সেভেন ভোল্টেজের মতো বা তার আশেপাশে। তাহলে এখন বুঝতে পারছো যে common base, common emitter, common collector এই সার্কিটগুলোকে আমরা কোন কোন কাজে ইউজ করতে পারি এবং রিলেশনগুলো কী। তোমরা একটা জিনিস হয়তো ভেবে অবাক হতে পারো, এই যে কারেন্ট বাফার, কারেন্ট বা ভোল্টেজ বাফার, এইগুলোর কাজ কি? আমরা ভোল্টেজ অ্যাম্পলিফায়ারের কাজ বুঝলাম, কিন্তু এই ভোল্টেজ বাফারের কাজ কি? ভোল্টেজ বাফারের কাজ হচ্ছে ইনপুট ভোল্টেজ যা হবে আউটপুট ভোল্টেজও তাই হবে। এটা শুনতে খুব ট্রিভিয়াল মনে হচ্ছে যে এইটা কোনো কাজ হইল, ইনপুট ভোল্টেজ যা দিব আউটপুট ভোল্টেজও তাই হবে। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় একটা কাজ। কেন অনেক বড়? কারণ দেখো মাইক্রোফোন সার্কিটের কথাই চিন্তা করে দেখো, মাইক্রোফোন সার্কিটের সমস্যা কি হচ্ছিল যে মাইক্রোফোন সার্কিটে আমরা জানি যে টু ভোল্টেজ একটা voltage variation microphone circuit provide করতে পারে, কিন্তু এই মাইক্রোফোন সার্কিটটা আমরা যখন বেজ এবং এমিটারে কানেক্ট করছিলাম তখন কিন্তু একটা বড় সমস্যা দেখা যাচ্ছিল যে বেজ এমিটারে ভোল্টেজ ড্রপটা অনেক কম হচ্ছিল। কেন? তার কারণ হচ্ছে মাইক্রোফোনের সাথে একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে, ইন্টারনাল রেজিস্ট্যান্স আর ইন। এই ইন্টারনাল রেজিস্ট্যান্স যত বেশি হবে ততই কিন্তু আসলে ইন্টারনাল ভোল্টেজ ড্রপটাও বাড়তে থাকবে। তখন এক্সটার্নাল ভোল্টেজটা ইনপুট ভোল্টেজের সমান হবে না। তুমি ইনপুটে দিয়েছিলা দুই ভোল্ট, দেখা যাবে ইন্টারনাল রেজিস্ট্যান্স এতই বেশি যার কারণে দুই ভোল্টের মধ্যে হয়তো ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টেজ এই ইন্টারনাল রেজিস্ট্যান্সই ড্রপ হয়ে গেল। সো দেখবে তুমি তখন আউটপুট ভোল্টেজ হয়তো আসবে পয়েন্ট ফাইভ ভোল্ট।
এই এই সব জায়গায় প্রবলেমের সলিউশন করার জন্য আমরা আসলে ভোল্টেজ বাফার ইউজ করি। ভোল্টেজ বাফার কী করে? ভোল্টেজ বাফার আসলে ইনপুট ভোল্টেজ তুমি যা দিবে আউটপুট ভোল্টেজকে সেটাই রাখার চেষ্টা করে, এই যে এই এই সার্কিটের মতো, Common Collector সার্কিটের মতো। একইভাবে কারেন্টের ক্ষেত্রেও একই কথা সত্য। ধরা যাক কোনো একটা সার্কিটে তুমি কারেন্ট সোর্স ব্যবহার করছো এবং তুমি ভাবছো যে এই কারেন্ট সোর্স তো আছে, আচ্ছা ঠিক আছে, কারেন্ট সোর্সের সাথে আরেকটা রেজিস্ট্যান্স লাগিয়ে দিলেই তো এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে ইনপুট কারেন্ট যদি ধরো টেন অ্যাম্পিয়ার হয়, তাহলে এই রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে টেন অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করবে, তাই না? কিন্তু না, ভোল্টেজ সোর্সের সাথে যেমন সিরিজে একটা রেজিস্ট্যান্স থাকে, ইন্টারনাল রেজিস্ট্যান্স, কারেন্ট সোর্সের সাথে সেরকম প্যারালালে আরেকটা রেজিস্ট্যান্স থাকে, এটাকে নাম দিলাম আর ইন। এই আর ইনের মান যদি খুব কম হয় তাহলে দেখো তুমি যে ten ampere current source use করতেছো সেই কারেন্টের একটা বিশাল অংশ সেই ইন্টারনাল আর ইন দিয়েই ফ্লো করবে। সো এক্সটার্নাল রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে সেই টেন অ্যাম্পিয়ার কারেন্টের খুব সামান্য একটা অংশ তুমি পাবে। এই জন্যই আমরা এই ধরনের কেসে কারেন্ট বাফার ইউজ করি, এই যে এই ধরনের Common Base কনফিগারেশন ইউজ করি। Common Base কী করে? Common Base ইনপুটে তুমি যে কারেন্ট দিয়েছো, মানে ইনপুটে তুমি যদি আইই দাও, এমিটার কারেন্ট দাও, তাহলে আউটপুট কারেন্টটাও অলমোস্ট ইনপুট কারেন্টের সমান হয়। এখন বুঝতে পেরেছো যে আমরা আসলে Common Base কোথায় ইউজ করি, Common Emitter কোথায় ইউজ করি, Common Collector কোথায় ইউজ করি। যেখানে আমার ভোল্টেজ অ্যাম্পলিফিকেশন হলেই চলে, কারেন্ট অ্যাম্পলিফিকেশনের দরকার নাই, সেখানে আমরা ইউজ করব Common Base. যেখানে আমার কারেন্ট অ্যাম্পলিফিকেশন দরকার কিন্তু ভোল্টেজ অ্যাম্পলিফিকেশনের দরকার নাই, সেখানে আমরা ইউজ করব Common Collector. আর যেখানে আমার ভোল্টেজ এবং কারেন্ট দুইটা অ্যাম্পলিফিকেশনের দরকার, সেখানে আমরা ইউজ করব Common Emitter. যেহেতু মাইক্রোফোন সার্কিটে আমার ভোল্টেজ এবং কারেন্ট দুইটা দুইটারই অ্যাম্পলিফিকেশন দরকার, সেই কারণে আমরা কমন এই Common Base কনফিগারেশন ইউজ না করে Common Emitter কনফিগারেশন ইউজ করি।